Yeah, <clears throat> it's still been the same story. We keep shooting ourselves in the foot. A lot of the lessons that needed to be learned.
বাংলাদেশের পিচ মোটেও ভালো না, ম্যাচ হেরে বাংলাদেশের পিচ নিয়ে এ কি বললেন সিকান্দার রাজা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সফরকারী জিম্বাবুয়ের বিপক্ষে টানা 3 ম্যাচ জয় দিয়ে 2 ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল টাইগাররা। আর এই ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করেছেন তাওহিদ হৃদয়। তার 57 রানের ইনিংসের উপর ভর করে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 166 রানের লক্ষ্য ছুড়ে দেয় জিম্বাবুয়েকে। আর এই রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয় ঠেকাতে শুরু থেকে দেখে শুনে খেলতে থাকে জিম্বাবুয়ের ওপেনাররা। তাসকিন আহমেদ ও সাইফুদ্দিনের বলের তোপে পড়ে উইকেট হারিয়ে ইনিংসটা ধীর গতিতে এগিয়ে নিয়ে যায় জিম্বাবুয়ের মিডল অর্ডার। 65 রান তুলতে হারায় 5 উইকেট। অবশেষে এ ম্যাচ হেরে স্বাগতিকদের বিপক্ষে টানা 3 ম্যাচ হারের মুখ দেখল জিম্বাবুয়ে। আর এমন ম্যাচ হেরে জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা বলেন, বাংলাদেশের পিচ মোটেও ভালো না, এ পিচে আমাদের ব্যাটাররা সুবিধা করতে পারেনি। বাংলাদেশ ব্যাট করলে ব্যাটিং পিচ, আর আমাদের বেলায় তা হয়ে যায় বোলিং পিচ। পিচের জন্যই ম্যাচ হেরেছি। ম্যাচ হেরে এমন কথাই বলেন সিকান্দার রাজা। তো দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের এমন সিরিজ জয় নিয়ে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।